সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো আপনাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছেন ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ির রিভিউ দেওয়ার জন্য। তো আমি অনেকগুলা গাড়ির রিভিউ দিয়েছিলাম, সেই গাড়িগুলো বর্তমান বিক্রি হয়ে গেছে। এজন্য অনেকেই গাড়িগুলো না নিতে পেরে আফসোস করেছেন। আমি আপনাদেরকে সান্ত্বনামূলক কিছু কথা বলেছিলাম যে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে, আপনারা আপনাদের চাহিদা বললে চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি এই গাড়িটা পেয়ে গেলাম। গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটির লং বডি নিচা ফ্লোর, গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা ভিভিটি ইঞ্জিন ইউজ করা হয়েছে। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটির পেপারস ফুল নতুন কমপ্লিট করা হয়েছে, গতকালকে পেপারসটি করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা তেরো সিরিয়াল পেয়ে যাবেন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো স তেরো উনসত্তর ছেষট্টি। তো আমি যদি এই গাড়িটি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা হেড গ্লাসটি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। আমি আগেই বলে দিয়েছি, গাড়িটির সঙ্গে সম্পূর্ণরূপে টিপটপ কন্ডিশনে গাড়িটি সাজানো গোছানো রয়েছে। গাড়িটি যেমনটি রয়েছে এমনটি নিয়ে আপনারা আপনাদের পার্সোনাল কাজে এবং রেন্টে কারের জন্য ব্যবহার করতে পারবেন। তো আশা করি কথা বলতে বলতে আপনাদেরকে সামনের অংশটুকু ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো ব্যস্ততার কারণে আমি একটু তাড়াহুড়া করে ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি, যেহেতু আমার কাছে এখন অনেকগুলা গাড়ি রয়েছে, আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো আমার কাছে বর্তমান ওল্ড শেপ গাড়ি প্রায় তিন চারটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো এখন বর্তমান আমার কাছে রয়েছে। তো আশা করি পর্যায়ক্রমে একে একে ভিডিওটি আপনাদের মাঝে আনার চেষ্টা করব এবং যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। এই গাড়িটি দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি দুই বছর পেপারস ফেল অবস্থায় রয়েছে। গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। এই গাড়িটি খুবই কম প্রাইসের মধ্যে আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং এই গাড়িটি ফুল প্যাড ফুল সিলিং দুই হাজার চারের মডেল, দুই হাজার আটেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। তো এই গাড়িটাও ফ্রেশ অবস্থায় রয়েছে। পাশাপাশি আরও একটা আমার কাছে গাড়ি রয়েছে, গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটেতে রেজিস্ট্রেশন করা, এগারো সিরিয়াল। এই গাড়িটিও আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। গাড়িটি রানিং ফেল অবস্থায় রয়েছে। তো চলুন যে গাড়িটা নিয়ে আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি সেই গাড়িটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি লং বডি নিচা ফ্লোর, গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করলে আপনারা তেরো সিরিয়ালের নাম্বার প্লেট পেয়ে যাবেন। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি ক্রয় করে আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো প্রকারের কাজ কাম করা লাগবে না। তো আশা করি কথা বলতে বলতে গাড়িটির ডান পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। গাড়িটি ক্রয় করলে আপনারা চারটা টায়ার ব্র্যান্ড নিউ অবস্থায় পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে এত বড় গাড়ি আসলে ভালোভাবে বোঝানো সম্ভব নয়, এগুলো অবশ্যই আপনাদেরকে সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে হবে। ওয়াশ পালিশ ছাড়া, পয় পরিষ্কার ছাড়াই আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি। তো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন গাড়িটি ক্রয় করলে আপনারা পিছনের গ্লাসটি অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন।
গাড়িটি ক্রয় করলে পেপারসটি আপনারা একবারে নতুন অবস্থায় পেয়ে যাবেন। গতকালকে পেপারসটি ফুল কমপ্লিট করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা রোড পারমিট প্রায় তিন বছর পেয়ে যাবেন এবং ফিটনেসটি দুই বছর এবং ট্যাক্স টোকেনটি আপনারা এগারো মাস পেয়ে যাবেন। তো গাড়িটির ডান পাশের মতো আপনারা বাম পাশেও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। তো যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই, বাদ বাকি জানতে হলে অবশ্যই আপনাদেরকে সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে হবে। এবং গাড়িটির বিষয় আরও ভালোভাবে যারা জানতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয় আরও ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। তো আমি যদি এক নজরে আপনাদেরকে ড্যাশবোর্ডটি ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে একটা আপনারা ডিভিডি ভিডিও সেট পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে অটো ট্রান্সমিশন ব্যবহার করা হয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। এগুলো আপনারা বাদ বাকি সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে বিশ্বাস নিয়ে চলে আসতে হবে। বিশ্বাস নিয়ে চলে আসলে অবশ্যই আপনাদের গাড়ি হয়ে যাবে। তো এক নজরে আমি যদি খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। একটা গাড়ি হাত বদল হইলে দুই চার পাঁচ দশ হাজার টাকার কাজ কাম থাকতে পারে। এগুলো আপনাদের অবশ্যই গাড়ি ক্রয় করে ক্রয় নিতে হবে আপনাদের মন মতো। তো আমি যদি এক নজরে ভিতরে সিট কভারগুলো আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। সিট কভারগুলো মোটামুটি খুবই ভালো অবস্থায় রয়েছে, যেমনটি রয়েছে এমনটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং যে সকল ভাইরা আপনাদের পছন্দ অনুযায়ী লাগাইয়ে নিতে চাচ্ছেন, আট দশ হাজার টাকা খরচ করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিট কভারগুলো লাগাই নিতে পারবেন। তো যদিও গাড়িটির এসি একটু ভালো অবস্থায় রয়েছে, তারপরেও আমি এসিটি নষ্টর কথাই বলবো, যেহেতু এসিটি সার্ভিসিং করায় নিতে হবে। এগুলো আপনারা গাড়িটি ক্রয় করে সার্ভিসিং করায় নিলে এসিটির পারফরমেন্স খুবই ভালো অবস্থায় পেয়ে যাবেন। যদিও ওল্ড শেপের গাড়িগুলার এসির পারফরমেন্স খুব একটা ভালো হয় না, যেহেতু জাপান দুই হাজার তিন চার সালে খুব একটা উন্নত ছিল না, যার কারণে এখন এসিগুলার পারফরমেন্স ভালো পাওয়া যায় না। এগুলো আপনাদেরকে আবার নতুন করে ঠিকঠাক করে নিলে আবার পারফরমেন্স ভালো পেয়ে যাবেন। তো আশা করি গাড়িটির খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে ভালোভাবে আনতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন করে আপনাদেরকে জানতে হবে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটির লং বডি নিচা ফ্লোর, গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা ভিভিটি ইঞ্জিন ইউজ করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন এবং পেপারসটি ফুল কমপ্লিট অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের কাজ কাম করা লাগবে না। তারপরেও যতই বলি কাজ নাই কাজ নাই, দুই চার পাঁচ দশ বিশ হাজার টাকার কাজ কাম এগুলা করা লাগে হাত বদল হইলে। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে।
আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র সাত লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সকল ভাইরা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো রাখবেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন পাওয়ার জন্য। তো আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।